নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্যারিয়ার বিশ্লেষণের দ্বিতীয় টপিক, অর্থাৎ আজকের বিষয়টি হলো অ্যাথলেটিক স্পোর্টসম্যান এদের হাত কেমন হয়ে থাকে সেই বিষয় নিয়ে। আগের ভিডিওতে জ্যোতিষ, পামিস্ট, অ্যাস্ট্রোলজার, হিলার এদের হাত কেমন হয় সেটা সম্পর্কে জানিয়েছিলাম। আগের ভিডিওটি আপনি যদি না দেখে থাকেন, যদি দেখতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নিতে পারেন। স্পোর্টসম্যান বা অ্যাথলেটিক হওয়ার জন্য প্রথমে যেটা দরকার সেটা হলো আপনার সাবকনসাস মাইন্ড স্ট্রং হওয়া দরকার। তাছাড়াও আপনার বাহুবল, আপনার স্ট্যামিনা, মোটিভেশন, আপনার এনার্জি লেভেল কিন্তু স্ট্রং হওয়া দরকার। কোন এমন চিহ্নগুলি হাতে থেকে থাকলে আমরা বুঝতে পারবো যে সেই ব্যক্তি ভালো স্পোর্টসম্যান বা ভালো অ্যাথলেটিক্স মানতে সক্ষম? সব থেকে প্রথমেই যেটা দেখতে হবে সেটা হলো হাতের আকার বা শেপ বা হাতের গঠন। ভালো স্পোর্টসম্যান হওয়ার জন্য দু ধরনের হাত সব থেকে ভালো মানা হয়ে থাকে। প্রথম হলো পৃথ্বীতত্ত্বের হাত আর দ্বিতীয় হলো অগ্নিতত্ত্বের হাত। অর্থাৎ একটা হলো আর্থ শেপের হাত এবং দ্বিতীয়টি হলো ফায়ার শেপের হাত। পৃথ্বীতত্ত্বের মানুষদের মধ্যে রেগুলারিটি, প্র্যাকটিক্যালিটি, হার্ডওয়ার্ক করার মানসিকতা ও শক্তি খুব ভালো পরিমাণে দেখতে পাওয়া যায়। আর অগ্নিতত্ত্বের মানুষদের মধ্যেও এ গুণগুলি থাকে, কিন্তু এরা একদম ভরপুর এনার্জিতে এসে যায়, কিন্তু রেগুলারিটি ভালো থাকে সব থেকে বেশি আর্থ শেপের মানুষদের হাতে। কারণ স্পোর্টসম্যান হওয়ার জন্য ট্রেনিং বা প্র্যাকটিস কিন্তু রেগুলারলি করতে হয়। অগ্নিতত্ত্বের মানুষদের মধ্যে এনথুসিজম, কারেজ, মোটিভেশন এই বৈশিষ্ট্যগুলি কিন্তু দেখতে পাওয়া যায়। আর পৃথ্বীতত্ত্ব মানুষের হাতের শেপ হয়ে থাকে স্কোয়ার টাইপের, বা এদের হাতের শেপ হয় স্কোয়ার টাইপের এবং আঙুলগুলি হয় অর্থাৎ ফিঙ্গার্স হয় ছোট, অর্থাৎ এদের স্কোয়ার টাইপের শেপ থেকে থাকে এবং ফিঙ্গার্স থেকে থাকে ছোট। আর অগ্নিতত্ত্বের মানুষদের হাতের শেপ হয় সাধারণত রেক্টেঙ্গুলার আর আঙুলগুলি তুলনায় কিছুটা ছোট। এরপর দেখতে হয় হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ বা থামকে। হাতের এই আঙুলটিকে আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠ বা থাম বলে থাকি। এই বৃদ্ধাঙ্গুষ্ঠে সাধারণত দুটি পর্ব দেখতে পাওয়া যায়। এটি হলো প্রথম পর্ব এবং এই পর্বটি হলো দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটিকে আমরা উপরের দিকের পর্বটিকে আমরা উইল পাওয়ারের পার্ট জেনে থাকি। এটি will power, determination এই জায়গা থেকে আমরা কিন্তু দেখে থাকি।
হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ যত স্ট্রং হবে, খুব বেশি ফ্লেক্সিবল না হবে, তত কিন্তু ভালো। আর হাতের এই যে দ্বিতীয় পার্ট, সেটিকে আমরা লজিক্যাল মাইন্ড বলে থাকি। প্রথম পর্ব উইল পাওয়ার আর দ্বিতীয় পর্ব হলো লজিক্যাল পাওয়ার। উইল পাওয়ার এবং লজিক্যাল পর্বের যদি সমান সমান হাতে হয়ে থাকে বা এই দুটি যদি দৈর্ঘ্য প্রায় সমান সমান হয়ে থাকে, তাহলে এটিকে শুভ মানা হয়। বিশেষ করে উইল পাওয়ারের পার্টটিকে অবশ্যই শুভ থাকা দরকার এবং হাতের এই বৃদ্ধাঙ্গুষ্ঠি যতটা ফ্লেক্সিবল না হবে, যতটা স্ট্রং হবে, তত কিন্তু এটিকে স্পোর্টসম্যানদের জন্য ভালো মানা হয়ে থাকে। এবার যে জিনিসটি দেখতে হয় সেটি হলো হাতের আয়ুরেখা বা লাইফ লাইনের কন্ডিশন। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের এই রেখাটিকে আমরা লাইফ লাইন বা আয়ুরেখা বলে থাকি বা জীবনরেখা বলে থাকি। কারণ লাইফ লাইন দেখিয়ে থাকে কোন মানুষের, মানে কোনো মানুষের স্ট্রেংথ বা স্ট্যামিনা কতটা থাকতে পারে বা থাকছে। যদি লাইফ লাইনটি হাতে নির্দোষ হয়, খুব বেশি কাটাকাটি চিহ্নযুক্ত না থাকে, যদি এই লাইফ লাইনটি ভাঙা না থাকে, খুব সুন্দর হয় এবং বলবান হয়ে থাকে, তাহলে এটাকেও কিন্তু খুব শুভ মানা হয়। এছাড়াও আয়ুরেখা যতটা দীর্ঘ এইভাবে কার্ভ নিয়ে থাকবে এবং হাতের এই শুক্রের ক্ষেত্রটিকে যতটা বেশি পরিমাণে আয়তন দেবে ততটা এটাকে শুভ মানা হবে। কারণ যতটা বেশি পরিমাণে দৈর্ঘ্য এটি শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্টকে দিয়ে থাকবে, শুক্র তত বলবান থাকবে, শুক্র খোলা উঁচু শুভ থাকবে, এটাও কিন্তু এক্ষেত্রে শুভ মানা হয়। এর সাথে সাথে যেটি দেখতে হয়, হাতের আয়ুরেখা তো অবশ্যই সুন্দর এবং স্পষ্ট থাকতে হবে, কিন্তু এরপর যেটি দেখতে হয় সেটি হলো হাতের মার্শাল রেখা বা মার্স লাইন। হাতে অনেকের হাতে এই ধরনের রেখা আয়ুরেখার অনুগ রেখা দেখতে পাওয়া যায়। কারো হাতে একেবারে আয়ুরেখার পাশে পাশে চলে আসে এইভাবে, কারো হাতে একটু দূর থেকে উৎপন্ন হয় এইভাবে থেকে থাকে। এই যে রেখাটি থেকে থাকে আয়ুরেখার অনুগ রেখা, এটিকে আমরা মার্শাল রেখা বা মার্স রেখা বা মঙ্গল রেখা বলে থাকি, বা এটিকে অনেকে দেবদূত রেখা বলে থাকে। যদি কারো হাতে বা এইসব মানুষদের হাতে, কোনো মানুষদের হাতে মার্শাল রেখা আয়ুরেখার সাথে সাথে বলবান হয়ে থাকে, দীর্ঘ থেকে থাকে, তাহলে এটি ব্যক্তির জীবন রেখাকে আরও বেশি স্ট্রেংথ দিয়ে থাকে। কারণ হাতের যে এই ধরনের যে রেখাগুলি থেকে থাকে, অর্থাৎ নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে যে এই ধরনের রেখাগুলি উৎপন্ন হয়, এইগুলিকে আমরা রাহু রেখা বলে থাকি। এই রাহু রেখার প্রভাব কিন্তু মার্শাল রেখা স্ট্রং থাকলে এই প্রভাব কিন্তু অনেক কমে যায়। সেক্ষেত্রে স্বাস্থ্য রিলেটেড ইস্যু এদের হয় না বা অনেক কম হতে দেখা যায়। তাই মার্শাল রেখা যত বেশি স্ট্রেংথ দেবে আয়ুরেখাকে, ব্যক্তির মধ্যে এনার্জি লেভেল এবং স্ট্যামিনাকে তত বেশি কিন্তু বৃদ্ধি করবে।
এবার দেখতে হয় হাতের উভয় মঙ্গল পর্বতটি, অর্থাৎ হাতের দুটি মঙ্গলের ক্ষেত্র বা মঙ্গলের পর্বত থেকে থাকে। হাতের এই জায়গাটিকে আমরা বলে থাকি নিম্ন মঙ্গলের ক্ষেত্র বা নিম্ন মঙ্গলের পর্বত, এবং হাতের এই জায়গাটিকে অর্থাৎ চন্দ্রক্ষেত্রের ঠিক উপরে এবং বুধের ক্ষেত্রের ঠিক নিচে এই জায়গাটিকে কিন্তু আমরা বলে থাকি উচ্চ মঙ্গলের ক্ষেত্র বা আপার মার্স, অর্থাৎ বৃহস্পতি ক্ষেত্রের নিচে এবং শুক্রের ক্ষেত্রের উপরে থাকে লোয়ার মার্স, এবং বুধের ক্ষেত্রের নিচে এবং চন্দ্রের ক্ষেত্রের উপরে থাকে আপার মার্স। এই দুটি ক্ষেত্রকে কিন্তু অবশ্যই ভালোভাবে লক্ষ্য করতে হবে, কারণ মঙ্গল স্ট্যামিনার কারক, মঙ্গল এনার্জির কারক। নিম্ন মঙ্গল থেকে অর্থাৎ হাতের এই নিম্ন মঙ্গলের ক্ষেত্রটি থেকে আমরা কারেজ, অ্যাগ্রেশন, কনফিডেন্স এই সমস্ত গুণগুলি দেখে থাকি। এবং উচ্চ মঙ্গল মেন্টাল স্ট্রেংথের কারক মানা হয়ে থাকে। হাতের উচ্চ মঙ্গলের ক্ষেত্র মেন্টাল স্ট্রেংথের কারক কিন্তু মানা হয়ে থাকে, মরালনেসের কারক মানা হয়ে থাকে উচ্চ মঙ্গলের ক্ষেত্র। তাই হাতের দুটি এই ক্ষেত্রকে স্ট্রং অবশ্যই থাকা উচিত। যদি হাতে নিম্ন মঙ্গলের ক্ষেত্র খুব বেশি বলবান হয়, ব্যক্তির মধ্যে জোশ বৃদ্ধি পাবে, কারেজ বৃদ্ধি পাবে। কিন্তু এক্ষেত্রে যদি উচ্চমঙ্গল স্ট্রং থাকে তবে সেটা খুব শুভভাবে তারা বিরাজ করতে পারবে বা খুব শুভভাবে তারা এই জায়গাটিকে অ্যানালাইজ করতে পারবে, মিসগাইড করতে হবে না বা মিসগাইড হয়ে পড়বে না। কিন্তু উচ্চমঙ্গল স্ট্রং থাকলো এবং নিম্নমঙ্গল দুর্বল থাকলো, অথবা নিম্নমঙ্গল স্ট্রং থাকলো উচ্চমঙ্গল দুর্বল থাকলো, সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। এবার যে জিনিসটি দেখতে হবে বা এবার যে জিনিসটি দেখতে হবে সেটি দেখতে হবে হাতের এই স্কিন। স্কিন অবশ্যই হাতের দেখতে হবে। স্কিনে কিছুটা হার্ডনেস অবশ্যই দরকার স্পোর্টসম্যান বা অ্যাথলেটিকদের জন্য। এর জন্য একটা হস্তরেখা বইয়ে বলা আছে যে soft texture of skin softness everything and rough texture animalize everything. তো হাতের যত বেশি ত্বক কোমল হবে তত পার্সোনালিটির মধ্যে কোমলত্ব চলে আসবে, আর হাতের ত্বক যত বেশি রাফ থাকবে তত পার্সোনালিটির মধ্যে সতেজতা বা সাহসিকতা কিন্তু আরও বেশি বৃদ্ধি করে দেবে, আর এই অ্যাগ্রেশনকে বৃদ্ধি করে দেবে। তাই অবশ্যই এই স্পোর্টসম্যানদের হাতের ক্ষেত্রে কিন্তু অ্যাগ্রেশন বেশি হওয়া দরকার। এক্ষেত্রে অবশ্যই হাতের ত্বক বা স্কিনকে কিছুটা অবশ্যই হার্ডনেস থাকা দরকার।
এছাড়াও যদি কোনো ব্যক্তির হাতে, অর্থাৎ এই সব গুণগুলি রয়েছে এবং যদি কোনো ব্যক্তির হাতে যদি একটি হাতের এইভাবে একটি সিমিয়ান লাইন থেকে থাকে, অর্থাৎ হার্ট লাইন এবং মাইন্ড লাইন একসাথে গঠিত হয়ে যে রেখা গঠিত হয় তাকে কিন্তু আমরা সিমিয়ান লাইন বলে থাকি। এই ধরনের হার্ট লাইন থাকলো না, একটি রেখায় হার্ট লাইন এবং মাইন্ড লাইন একসাথে গঠিত হয়ে এই ধরনের সিমিয়ান লাইন গঠন করলো, সেক্ষেত্রেও কিন্তু এটিকে শুভ মানা হয়। সেক্ষেত্রে এটি নেভার সে ডাই অ্যাটিটিউড কিন্তু আমাদেরকে দিয়ে থাকে। এছাড়াও যতটা স্কিনের কালার যতটা পরিমাণ লালচে রঙের হবে বা লালচে কালারের হবে, তার মধ্যে এনার্জি লেভেল কিন্তু সে ব্যক্তির মধ্যে তত বেশি বৃদ্ধি করে দেবে। এর সাথে সাথে যদি কোনো ব্যক্তির হাতে বলবান বা স্ট্রং সানলাইন থেকে থাকে, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা সূর্যের ক্ষেত্র বা সূর্যের পর্বত বা সান মাউন্ট বলে থাকি, এই সূর্যের ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট লাইন দেখতে পাওয়া যায়। এই ধরনের যদি কারো হাতে বলবান সূর্যরেখা থেকে থাকে, এখানে যদি এই সূর্য পর্বতে কোনো ধরনের অশুভ চিহ্ন না থেকে থাকে, সূর্যরেখাটি নির্দোষ হয়, তার মধ্যে যশ কীর্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। তাতে সেই ব্যক্তি বা সেই স্পোর্টসম্যান বা সেই অ্যাথলেটিক ন্যাশনাল লেভেলের হোক, ইন্টারন্যাশনাল লেভেলের হোক বা যে কোনো বিশেষ স্থানভিত্তিকই হোক, তার যশ, মান, সম্মান, কীর্তি কিন্তু প্রতিষ্ঠা কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল কিছু কথা আজকের বিষয় নিয়ে, যা আমার জ্ঞান অনুসারে আপনাদের কাছে আমি ব্যক্ত করলাম। এই ধরনের ক্যারিয়ার বিশ্লেষণের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।